লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ওই রক্ত টুকু জমি নেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় নারে তোমরা আরে জীবনের বিনিময় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন না রে কর যদি ভয় কোথা থেকে কোনো ভিন্দেশি মোর আমার দেশে এসে সেবার নামে বসুলো জুড়ে মির জাফরের থেকে কোন ভিন দেশি মোর আমার দেশে এসে সেবারে নামে বসল জুড়ে মির্জা ফোনের বেশে ওদের করতে নাস্তা নাবুত হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবুত হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে রে করো যদি ভয় ইমানের উপর আঘাত হাংসে বারে বারে শোষণের নামে কেউ বা বৃষ্টি মেহনতে জনতারে ওয়াকাফের উপর আঘাত মোরা হানছে বারে বারে শোষণের নামে কেউ বা পৃষ্ঠা মেহনত জনতারে প্রতরানোর ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি খায় প্রতরানোর ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি খায় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আজ বেবি যায় রক্ত আর জীবনের বিনিময় আজ বেবি যায় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে রে করো যদি ভয় ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ফোরা বুলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়া তোপাবে ফাপে তলে ধর্মে কে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতালা হাদিয়া তাও ফাবে কত যে সুফি খুশিতে মাতালা হাদিয়া তাও ফাবে ভন্ডা মির সব শিকড় তুলে সত্যের জয় ভন্ডা মির সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আজ বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজ বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় না রাই তবে বুধি হটাও তেজ হটাও তেজ বাঁচাও ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে পানি না যায় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভায়